বরণ করে নিয়ে এসেছি আমার চম্পকরাজ প্রসাদ হতে আমার সনেকা বেরানির নিকট থেকে। এবারে যাব ওই সাঁওতালি পর্বতে। ওরে পুত্র দুর্লভ লক্ষিন্দর, চলে পুত্র, ওই দেখা যায় সাঁওতালি পর্বত।
পিতা গো। সত্য পিতা।
আজ ওই সাঁওতালি পর্বতে লোহবাসের ঘরে করবি একটি নিশির জন্য তোরা নিশি যাপন।
হ্যাঁ বেশ পিতা গো বেশ, তাই হবে। একটা নিশ্চিত যাপন করবো নিশ্চিন্ত লহমায় বাসর ঘরে। তবে বেশ
বেশ পুত্রবর, এগিয়ে চলো ওই বাসর ঘরের নিকটে এগিয়ে চলো। এই তো এসেছি আমরা ওই বাসরই ঘরের পাশে।
সত্য।
বৌমা,
বলুন পিতা।
ওগো বৌমা, এতদিন বণিক শিরোমণি চন্দ্রবতী সৌদাগর কার নিকটে কিঞ্চিত মাত্র কিছু চাইনি গো বৌমা।
পিতা,
আজ যদি তোমার নিকটে কোনো ভিক্ষা, ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে কোনো ভিক্ষুক আসে, তুমি কি ভিক্ষে দিতে পারবে বৌমা?
পিতা, এইখানে এখানে কোথা থেকে ভিখারি আসবে বলুন পিতা? আর যদিও বা আসে, আমার কাছে যা সামর্থ্য রয়েছে পিতা, আমি তাকে ভিক্ষা দেব।
সত্যই বলেছ বৌমা, আজ তোমার নিকটে দেখতে পাও না কোনো ভিখারি। বৌমা, আজ ভিখারি যে অন্য কেউ নয়, রয়েছে শুধু তোমার সম্মুখে তোমার বৃদ্ধ শ্বশুর ঠাকুর একমাত্র ভিখারি রূপে অঞ্চল পেতে ভিক্ষে চাই গো বৌমা।
পিতা,
একটি জন্য আমার পুত্রকে তুমি রাখিবে যতনে গো বৌমা, জাগৃত হয়ে।
এ কি বলছেন পিতা?
হ্যাঁ বৌমা,
পিতা গো, আজ আজ যখন আপনি এই কথা বলছেন পিতা, ভিক্ষা নাও, আপনি আমাদেরকে আশীর্বাদ করুন। মা যেমন সন্তানকে অঞ্চলে বেঁধে রাখে স্নেহ মমতা দিয়ে,
বৌমা,
আমি তেমন আমার ভালোবাসা দিয়ে সারা নিশি জেগে থাকবো বাসরে ঘরে, তাকে অঞ্চলে বেঁধে রাখবো।
বেশি বৌমা, তোমার অপরের ওই আছে আমার ভক্তি নিষ্ঠার ভালোবাসা, কন্যা সমতুল্য বলে ভালোবাসি বলে আজ পেয়েছি তোমার মতো মাতা লক্ষ্মী গো মা।
পিতা,
ওগো রেখো গো মা, ওগো বধূ মাতা, আমার লখাইকে যতনে।
পিতা,
বৌমা,
ও পিতা গো,
বৌমা,
ও
বৌমা,
ওগো রাখব পিতা আমি ওগো লোহার বাসরে। পিতা গো, আপনার পুত্রকে অতি যত্ন করে রাখবো আমি বাসর ঘরে।
বৌমা,
ওগো আশীর্বাদ করেন পিতা শিরে দিয়ে হাত।
বৌমা,
হে পিতা, ওগো পিতা, আজ এই বাসরে ঘরে আমরা থাকবো সত্য, কিন্তু একটি কথা পিতা,
বৌমা, এমন কি কথা রয়েছে বৌমা?
আমরা দুজনে কি থাকবো? এই বাসরে কি কেউ থাকবে না পিতা?
কেন বৌমা? ওইটা বাসরে তে গো বৌমা, চূড়াই রয় ময়ূর ময়ূরী, আরে প্রভাতে হলে গো বৌমা আসিব আমি।
পিতা,
হ্যাঁ বৌমা,
বেশ পিতা, বাসরে উপরে থাকবে ময়ূরে ময়ূরী, কিন্তু পিতা যখন যা প্রয়োজন হবে আজ আপনাকে ডাক দিলে যেন সাড়া পাই আপনার
হ্যাঁ বৌমা, ও গো বৌমা, এই বনকে শিরোমণি চন্দ্রপতি সওদাগর তোমার সম্মুখে কথা দিচ্ছে। আজ বাসর ঘরের চূড়ায় যখন রয়েছে মৌরামণি, বাসর ঘরের চার বসে রইয়াছে আমার শত শত প্রহরী, সর্বাগ্রে রইল তোমার শ্বশুর ঠাকুর বলে কি শিরোমণি চন্দ্রপতি সওদাগর গো বৌমা।
পিতা।
হ্যাঁ বৌমা,
তবে কেন আর কারো চিন্তা? আপনারা যখন সকলে থাকবে আমাদের কোনো চিন্তা নেই পিতা।
বেশ বৌমা,
তবে এবার আমাদের বিদায় করুন পিতা।
এসো বৌমা, এসো, এসো বৌমা, এসো
বেশ পিতা, অগ বিদায় দান বিদায় দান পিতা,
বৌমা।
আমরা যাব গো বাসরে।
ওগো নিশি প্রভাত কালে পিতা, পাই যেন আপনাকে। নিশি প্রভাত হলে যেন আপনার চরণ দর্শন করতে পারি পিতা। বিদায়, বিদায়।
এই তো আজ চলে গেছে আমার পুত্র এবং পুত্রবধূ ওই বাসরি ঘরে, কিন্তু না, আজ বাসর ঘরে চারপাশে রইয়াছে শত শত প্রহরী, রইয়াছে বিশল্য করণীগণ, রইয়াছে আমার অনেক সাধু মহারাজ। তাই হে সিপাহীগণ, শান্ত রহ। তাই
শান্ত রহো মহারাজ।
ওগো বাহর গৌরী, আজ আমি জানি না তোমার সাধন, জানি না তোমার ভজন। আজ এই বাসর খণ্ডে আমি নিয়ে রেখেছি আমার পুত্র এবং পুত্রবধূকে। ওগো মা, তুমি জাগো জননী, এ সাদের কোন বিবাহ নাই গো জননী, এ হচ্ছে বাদের বিবাহ। ওগো মা, জাগো, জাগো দেবী মা ভবানী, জাগো মা কাত্যায়নী, জাগো মা ভবানী, জাগো। ওগো মা, আজ যদি তোমার অধম পুত্রকে করে না আশীর্বাদ, মাগো আমার পুত্রকে যদি না করে আশীর্বাদ, হয়তো তোমার চরণে আজ ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে মারা যাবে গো জননী। এ কোনো সাদের বিবাহ নয় গো জননী, এ হচ্ছে বাদের বিবাহ। মা, মা গো, কোথায় আছো তুমি? দাও গো দেখা। ও মা, কোথায় আছো তুমি? দাও গো দেখা মা।
হেমন্ত নন্দিনী তুমি কৈলাসপতি মা, দয়া করে দিবে গো দেখা মা। অদূর হতে করো তুমি, অদূর হতে করো তুমি অধম পুত্র রে আশীর্বাদ, একবার দেখা দাও ও গো মা। সর্বমঙ্গলা মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে হরে গৌরী তরম মুখে হরে গৌরী নারায়ণী নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যায় নমো নমঃ। পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হিম পরমান্তম পিতি হে পিতি মমন্তে সর্বদেবতায় নমঃ।
চা
মা দিয়েছ দর্শন গো জননী, কিন্তু এই অধমে চাঁদকে আকাশে বাণী রূপে কেন বলো গো জননী? এসো না আমার সম্মুখে।
চন্দ্রধর,
মাগো,
তোমার সম্মুখে দৈববাণী হইব আমি, যদি করো আমার চরণে পুজো।
এ কি বলছো গো জননী?
সত্যই চা,
আমি তো তোমারই দাস গো জননী, একমাত্র দেবাদিদেব মহেশ্বর, আর তুমি ছাড়া আমার কেউ নাই গো জননী।
সত্যই বলেছ চা, ভক্তের অধি ভগবান, তাই তো আমি এসেছি তোমায় উদ্ধার করার জন্য। হ্যাঁ চা, একটি
সত্যই সত্যই বলেছ গো জননী, ভক্ত বসে হয় ভগবান, ভগবানের বসে হয় না ভক্ত। কিন্তু জননী বলতে পারো, আমি তো কখনো ভগবানকে করিতে পারিনি বশ গো জননী।
চা,
মা
তুমি আমার ভক্ত, তাই তোমার ডাকে আমি ছুটে এসেছি। তুমি যদি আমায় একটিবার পুজো করো, সন্মুখে তুমি বৈমুখ হয়ে চেয়ে দেখো, আমি তোমার সম্মুখে হাজির।
ওগো জননী, 33 কোটি দেবী দেবীর পদে দিয়ে আমি পুষ্প জল আজ তুমি বলো, দেব তোমার পদে পুষ্প জলে গো জননী, তার পূর্বে কি তুমি বলতে পারো এমন কোন দেবী যে দেয়নি তোমার পদে পুষ্প জল?
তবে শোনো চা,
বলো বাবু।
আমি কোন দেবী? নাগের মাতা,
নাগের মাতা,
আস্তিক জননী,
আস্তিক জননী,
শিব দুহিতা,
শিব দহিতা,
পাতালে বাসিনী মনসা।
মনসা।
এই চা,
হ্যালো হ্যালো, কে বলে তোরে দেবী?
এখনো তোমার সময় আছে, দাও মম চরণে পুষ্প জল, হইবে তোমার মঙ্গল।
তোর পদে দেব আমি পুষ্পজল, এক ভিখারিণী হয়ে কেন আসিস বারে বার এই বণিক সুরগুরু চন্দ্রধরের নিকটে? তুই যেদিন আমায় করতে চেয়েছিলি তোর দাস, সেই দিন আমি দেবাদিদেব মহেশ্বরের নিকটে করেছিলাম প্রতিজ্ঞা, মরিয়া মরিয়া যাইব রসার তল, তবু তথাপি না পুজিব ওই দেবী মনসার চরণ তল। আর কি জানিস
কি চা?
তারপরে আমি জন্ম নিয়েছিলাম পশু সখার মনে রূপে। সেই দিন তোর নাগে করিয়াছিল সেই পক্ষী ছেলেকে আমার গ্রাস। সেই দিন হতে প্রতিজ্ঞা করেছিলাম, যদি আমি পাই নাগগণকে মারিব ছাড় দিয়া।
চা, মনে রাখবে, ভুলে যেও না, রাবণ একদিন করেছিল তোমার মতো অহংকার।
কানি
সেই দিন অহংকারের ফল ভালো হয়নি চাঁদ। সোনার লঙ্কা তার পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। যে হস্তে তুমি পুজিয়াছ দেব শূলপাণি, সে হস্তে পুজিবে তুমি আস্তিক জননী।
সন্তানি ওই রাবণ ছিল একমাত্র রাক্ষস কুলে জন্ম নিয়েছিল বলে অধর্মের পথে নারীকে অপহরণ করেছিল বলে তার হয়েছিল নৈরাশ। কিন্তু তুই তুই কি করেছিলি? মোহিনী রূপ ধারণ করে করেছিলিস আমার নিকট হতে মহাজ্ঞান মন্ত্র হরণ। একমাত্র কি বলে জানিস, যে কুলের মর্যাদা রাখে সে হয় কুলবধূ, আর যে অন্যের গৃহ ভেঙে বেড়ায় তাকে বলে বেশ্যা।
বলি ওরে সদাগর,
হ্যাঁ,
ওরে দেরে পুষ্প মঙ্গল হইবে রে তো।
তাই নাকি?
বলি ওরে সদাগর, গড়ালি বাস, পুত্র যাবে জমালয়। সদাগর, হ্যাঁ চাঁদ, বলি ওরে সদাগর, গড়ালি বাসর, পুত্র যাবে জমালয়।
কখনো নয়।
ওরে এখনো যে সময় আছে দে রে পুষ্প। এই চাঁদ, ওরে এখনো যে সময় আছে দে রে পুষ্প জল, বলি ওরে সদা গড়ালি বাসর, পুত্র যাবে জমালা। শোনো চাঁদ, মঙ্গল যদি চাও কোটিশ্বরের নন্দন তুমি, এতই দর্প করো না হলিতে তুমি আমার কি করিতে পারো?
বল। শোধ করিয়া বড় বাড়ি শিবনন্দিনী বলে করে সে বড় অহংকার, শিব উপাসক আমি চন্দ্রপতি সৌদাগর। তুই যদি হোস বিষধারা, আমি হচ্ছি মহাশক্ত। মরিয়া মরিয়া যাই রে এই চাঁদের রসার তল, তো তথাপি না বুঝবে কানি তোর মতো কুচক্ষী কানির চরণ তল।
এই
কানি
একদিনই তোমায় মনসা পূজারী হতে হবে, একদিন তুমি আমার চরণে মাথা নত করবে, সেই দিন তুমি বাবা বলে আমায় আমার চরণে লুটিয়ে পড়বে।
কখনো নয়। কানি, তুই মা,
হ্যাঁ আমি মা,
তুই দেবী।
আমি দেবী চাঁদ।
কে বলে তোরে মা? তুই যদি মা হবি কেন তোর পুত্র আজ তোরে ছেড়ে গিয়েছে, ওই তপস্যায় গমন করেছে বনের ভিতরে।
চাঁদ, মনে রাখবে তুমি, তোমার পুত্র আমি কেড়েছি এক এক করে 6টি, শেষ পুত্র রয়েছে।
হ্যাঁ,
যদি তুমি বাঁচাতে চাও তবে কি করবে জানো?
কি করবি এমন?
ওরে যদি তুমি করো পুজো, ফিরিয়ে দেব তোমার 6টি পুত্র।
বুঝো,
ওরে যদি তুমি করো পুজো, ফিরিয়ে দেব তোমার 6টি পুত্র।
কখনো নয়, সেই তোর আশা পূর্ণ হতে না। তবে দেখ দেখ,
ওরে সদাগর তেরে পুষ্প জল, মঙ্গল হইবে রে তো। এই না, দাও চা, দাও। সরে যা।
বল।
এই পাতালে বাসিনী মনসা বলে গেল তোমায় লক্ষ টাকা দিয়ে বাসর ঘরে নির্মাণ করেছো, মারব যখন বলেছি আমি, পারবে না তোমার পুত্র লক্ষিন্দরকে বাঁচাইতে। এই শিবকন্যা পদ্মাবতী বললাম।
শোন কালিয়া মারবাদী, যতই করিস মনের আশ, কখনো হবে না সেই আশা পূর্ণ। তোর কারণে গড়ায় আছি লৌহবাসর ঘর।
তাই নাকি চা?
হ্যাঁ
লৌহ বাসর ঘরে নির্মাণ করেছো বলে বাঁচাইতে পারবে তোমার পুত্র লক্ষিন্দরকে?
অবশ্যই।
কখনো না। তবে প্রস্তুত হও, তোমার কপালনের জ্বালায় তোমার পুত্রের মৃত্যু।
ওই কুতক্ষিতানি তাই আমার সম্মুখে পালিয়েছে এই বেটে। হয়তো বিলম্বের নাহি কোনো প্রয়োজন। এই মুহূর্তে প্রহরীগণকে দিয়ে ঘিরে ফেলবো আমার পুত্রের লোহবাসর ঘর। জাগতে রহ প্রহরীগণ, প্রহরীগণ, আজ তোমরা আমার পুত্রের বাসর ঘরের নিকটে রইবে। একটি নিশি জাগৃত। আজ যদি কেউ ঘুমিয়ে পড়ে, যদি কার নিকট হইতে নাগে প্রবেশ করে, তার জন্য আমি কি করবো জানো? তাকে দেবো আমি প্রাণদণ্ড। বেশ, জাগতে রহো, জাগতে রহো।